হাত জোড় করো সবাই। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ
পঞ্চকল্পতরুভ্যশ্চ
কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য
কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো
বৈষ্ণবেভ্যো নমো নমঃ। এটাকে বলে বৈষ্ণব প্রণাম মন্ত্র। আবার বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ
কৃপা সিন্ধুভ্য এব চ
কৃপা সিন্ধুভ্য এব চ
পতিতানাং পাবনেভ্য
পতিতানাং পাবনেভ্যো
পতিতানাং
পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো
পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি
প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম রাম। এত লজ্জা
এই হাসতেছে কে? কেন? ক্লাসের সময় কারণ হাসবা না, এটা হাসির জায়গা না, হাসির গল্প বলা হয় না, বুঝতে পারছো? অকারণে হাসবা না। দেখো কালকে আমরা কি পড়াচ্ছিলাম যে আমাদের মূল ঠিকানা কোথায় বলো? মূল ঠিকানা কোথায় আমাদের?
110 পৃষ্ঠে।
বৈকুণ্ঠ লোক বা গোলক বৃন্দাবন ধাম, এটাই তো আমাদের ঠিকানা। এখানে আসছি কোথায়? আমাদের শাস্তি পাবার জন্য, তাই না? অধ্যায় কয়টা? 18টা। আমরা কালকে নবম অধ্যায়ের শেষ শ্লোকটা পড়ছিলাম, তাই না? রাজবিদ্যা রাজগুহ্য যোগ। রাজবিদ্যা বলা হয়েছে কেন? মানে বিদ্যার রাজা, গুহ্যতম কথা বলা হয়। পড়তে থাকো। মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামেব এষ্যসি এষ্যসি যুক্তৈবম আত্মানম মৎপরায়ণঃ। মানে মৎপরায়ণঃ উচ্চারণ কেন? বিসর্গ আছে না, তার জন্য। মনমনা ভব মানে চারটা নির্দেশ দিছে এখানে। আমাদের কয়টা নির্দেশ দিছে? কি কি নির্দেশ? মনমনা ভব, তুমি আমাকে মন দাও। তারপর কি বলছে? মদ ভক্ত, আমার ভক্ত হও। তারপর কি? মজ্জাজি মাম নমস্কুরু। তারপর মামেব এষ্যসি যুক্তৈবম আত্মানম মৎপরায়ণঃ। মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু।
মদ্ভক্ত মদাজি মাম নমস্কুরু।
তারপর কি বলছে? মামেব এষ্যসি যুক্তৈবম আত্মানম মৎপরায়ণঃ মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামেব এষ্যসি যুক্তৈবম আত্মানম মৎপরায়ণঃ মামেব এষ্যসি যুক্তৈবম আত্মানম মৎপরায়ণঃ মামেব এষ্যসি যুক্তৈবম আত্মানম মৎপরায়ণঃ
মামেব ঈশ্বসী দেব আত্মানং পরায়ণঃ। মন্মনা ভব মদ্ভক্ত মদাজি মাম নমস্কুরু। মামেব ঈশ্বসী যুক্তৈব আত্মানং পরায়ণঃ। মামেব ঈশ্বসী যুক্তৈব আত্মানং মৎপরায়ণঃ। মামেব ঈশ্বসী যুক্তৈব আত্মানং মৎপরায়ণঃ।
মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামেব এষ্যসি যুক্তৈবম আত্মানম মৎপরায়ণঃ।
মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু। মামেব ঈশ্বসী যুক্তৈব আত্মানং পরায়ণঃ।
দেখো এখন এটা একটু ব্যাখ্যা করি। এটা এই অধ্যায়ের নাম কি? রাজবিদ্যা রাজগুহ্য যোগ, তাই না? এটা গীতার যে 18টা অধ্যায় রয়েছে, 18টা অধ্যায়ের মাঝখানের অধ্যায়, এখানে একেবারে মাঝের অধ্যায়। মনে করো তোমার, বসো বসো, তোমার কোনো একটা গুরুত্বপূর্ণ সম্পদ আছে, তাহলে তুমি এটা কোথায় রাখবা? ভালো জায়গায় রাখতে হবে না, তাই না? তাহলে এটা হচ্ছে কি নবম অধ্যায়টা হচ্ছে গুরুত্বপূর্ণ অধ্যায়, এজন্য বলা হয়েছে রাজবিদ্যা রাজগুহ্য যোগ। এজন্য এই অধ্যায়ের নাম কি? রাজবিদ্যা রাজগুহ্য যোগ, অর্থাৎ বিদ্যার রাজা, গুহ্যতম কথা বলা হয়েছে। সেই গুহ্যতম কথাটা কি এই শ্লোকে বলা হয়েছে কি? মনমনা, অর্থাৎ চারটা নির্দেশ দিচ্ছে আমাদেরকে। এই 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 ওদিকে যাও, ওদিকে যাও, বসো, এখানে বসো।
এই
চারটা নির্দেশ দিছে, কি কি? তুমি আমার প্রতি মন দাও। কাউকে যদি আমরা ভালোবাসি তাহলে তার প্রতি আমরা চিন্তা করি না, তাই না? সে যেন ভালো থাকে তার সুখে দুঃখে, এটা তো চিন্তা করায়। যার মা বাবা সন্তানকে ভালোবাসে তার কথা চিন্তা করে না, এটা বলে মন মনা ভব। মদ ভক্ত আবার ভক্ত হও, মানে সবসময় তার গুণগান করে, ঠিক আছে? তাকে দেখলে ছুটে চলে আসে, তার বিপদে আপদে ভক্ত।
তারপর বলছে মজ্জাজি, আমাকে পূজা করো। কাকে পূজা করতে বলছে? শ্রীকৃষ্ণকে। মজ্জাজি আর কি মামো নমস্কুরু। শোনো, ও যা করে করুক, এদিকে তাকাও। অর্থাৎ তুমি ওকে মন দাও, মন যদি নাও দিতে পারো আমার ভক্ত হও, ভক্ত না হতে পারলে আমাকে পূজা করো, তাও না পারলে কি আমাকে শুধু প্রণাম করো, শ্রীকৃষ্ণকে দেখলে প্রণাম নিবেদন করো। ঠিক আছে? এখন যদি আমরা উল্টা দিক থেকে বলি যে তুমি কিছু পারলা না, নমস্কার করলাম, একশো নমস্কার করতে করতে কি হলো যে তাকে পূজা শুরু করলাম। ঠিক আছে? পূজা করতে করতে কি হয়ে গেল? শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে গেল। তারপরে সবসময় সারাক্ষণ তার চিন্তা করলো। ক্লিয়ার? তাহলে একটা আরেকটার সাথে কি জড়িত। তাহলে এটা হচ্ছে আমাদের গীতার মূল কথা যে শ্রীকৃষ্ণই হচ্ছে পরমেশ্বর ভগবান। শ্রীকৃষ্ণকে যদি আমরা স্মরণ করে এই দেহ ত্যাগ করতে পারি তাহলে আমরা কোথায় যাব? বৈকুণ্ঠ লোকে। তাহলে আমাদের ধর্মাচরণের উদ্দেশ্য কি? এই জড়জগতে ভালো থাকা, সবার সাথে আমরা সহজ সরল জীবনযাপন করা এবং উন্নত চিন্তা, যে আমাদের প্রকৃত সমস্যাটা কি। আমাদের প্রকৃত সমস্যা কি? যে আহার, নিদ্রা, ভয়, এগুলো। প্রকৃত সমস্যা হচ্ছে কি? জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি। জন্ম, এই জন্ম, মৃত্যু, জরা, জরা মানে কি? বৃদ্ধ হওয়া, জন্মগ্রহণ করা, তাই না? তারপর মৃত্যুবরণ করা। জন্মগ্রহণ করলে তো মৃত্যুবরণ হবে, মানে জড় শরীরের মৃত্যু হবে। জরা মানে কি? অর্থাৎ আমরা বৃদ্ধ হয়ে যাব, মানে শরীরটা আমাদের বৃদ্ধ হয়ে যাবে। আর কি আছে? ব্যাধি। ব্যাধি মানে কি? রোগ শোক হবেই। এটি হচ্ছে আমাদের মূল সমস্যা। মনে থাকবে? মূল সমস্যা কয়টা? চারটা: জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি। তাহলে মূল সমস্যা থেকে আমরা কিভাবে উত্তরণ করব? তার মানে কি দাঁড়ানো যে আমরা আর যেন জন্মগ্রহণ, মানে এই জড়দেহটা ত্যাগ করার পরে জড়দেহটাতে মানে আমার স্বরূপ, আমার পরিচয় কি? এই যে আমি কথা বলছি বা তোমরা কথা বলছো, এটা কে কথা বলছে? আত্মা। কে কথা বলছে?
আত্মা।
আপন কে কথা বলতেছে?
আত্মা।
আত্মা। আত্মার তো মৃত্যু নেই। মৃত্যু আছে?
না।
মৃত্যু নেই। তাহলে আমাদের এই মূল সমস্যা থেকে আমরা কিভাবে উত্তরণ ঘটবে? তাই মূল সমস্যা থেকে উত্তরণ ঘটানোর উপায় কি? জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি। সেই কথা এখানে বলছে এই রাজবিদ্যা রাজগুহ্যযোগের শেষ শ্লোকে। ভগবানের সেবায় নিজেদেরকে নিয়োজিত করতে হবে। তোমরা কি অম্বরীশ মহারাজের নাম শুনছো?
আমি তোমাদের বলছি, অম্বরীশ মহারাজ ছিলেন, ঠিক আছে? তিনি কি করছেন? তিনি রাজা হওয়া সত্ত্বেও তিনি সমস্ত কর্ম তিনি নিজ হস্তে করছে। মেধা, ওই বইটা দাও তো, ছোট বইটা হয়ে যায় ভাগবতমের। সমস্ত কর্ম তিনি নিজ হাতে করতেন। কে? অম্বরীশ মহারাজ। সমস্ত কর্ম তিনি নিজ হাতে করতেন। ওই যে ওইটা ভাগবত, ওই যে ওই যে ওই যে ওখানে ছোট ছোট বইগুলো ডানে রাখো রাখো। হ্যাঁ, ওই যে ডানে, ডান দিকে বললাম না, ডানে, এই যে, হ্যাঁ তো, হ্যাঁ রাখো রাখো, আটকাও, আটকাই দে, এটা আটকাও, ও বাইকে ফেলবে না। তো অম্বরীশ মহারাজ তার মনকে শ্রীকৃষ্ণের পাদপদ্মে নিয়োজিত করেছিল। সবই মন কৃষ্ণ পদারবিন্দ হয়। বসাংসি, বসাংসি মানে কি? তার বাণীকে, তার কথাকে। বসাংসি বৈকুণ্ঠ গুণানুবর্ণনে, বৈকুণ্ঠকে, বৈকুণ্ঠপতিকে নারায়ণ শ্রীকৃষ্ণ, তাই না? তার বাণীকে মানে তার কথাকে সবসময়। এই আপন ওঠো এখান থেকে, ওইখানে বসো, টুলে বসো তুমি, ওইখানে বসো। বৈকুণ্ঠ গুণানুবর্ণন অর্থাৎ তার বাণীকে, কথাকে কি বর্ণনায় ব্যবহার করত? বৈকুণ্ঠপতির, বৈকুণ্ঠপতিকে, বৈকুণ্ঠ লোকের অধিপতিকে নারায়ণ। কিন্তু নারায়ণকে শ্রীকৃষ্ণেরই তো অংশ, তাই না? তার অবতার মহাবিষ্ণু। আর শ্রীকৃষ্ণ কোথায় থাকে? তার সশরীরে গোলক বৃন্দাবন ধামে, গোলক বৃন্দাবন ধামে। করে করত মন্দির মার্জনে, মন্দিরে পরিষ্কার করতে, ভগবানের জন্য বাজার করবার জন্য, ভগবানের সেবার কাজে ব্যবহার করত। শ্রুতিম, শ্রুতিম মানে কি? শ্রোতা মানে কান দিয়ে শ্রবণ করত। কি শ্রবণ করত? কর্ণ ভগবান শ্রীকৃষ্ণের মহিমা শ্রবণে ব্যয় করত। কর্ণকে, তার কান দুটিকে। তার চক্ষুদয় শ্রীকৃষ্ণের বিগ্রহ, চোখ দ্বারা কি করত? ভগবানের বিগ্রহ দর্শন করত। ঠিক আছে, চক্ষুদয় ভগবানের বিগ্রহ দর্শনে করত। তারপর বলছে কি? তারপর বলছে কি, তার স্পর্শ ইন্দ্রিয় ভগবত ভক্তের অঙ্গ স্পর্শে, অর্থাৎ ভক্তকে তার পদধূলি দিত, কোলাকুলি করত। এভাবে অম্বরীশ মহারাজ কি করছে যে সমস্ত সেবাই তার করত।
রাজা হওয়া সত্ত্বেও ভগবানের সমস্ত সেবা তিনি করতেন অম্বরীশ মহারাজ। মনে থাকবে নামটা অম্বরীশ মহারাজের। অম্বরীশ কে? অম্বরীশ, অম্বরীশ মহারাজ।
অম্বরীশ মহারাজ।
ভাগবতমের স্কন্ধ কয়টা আছে জানো? 12টা। ভাগবতমের স্কন্ধ কয়টা?
12টা।
অধ্যায় কয়টা?
18টি।
আর 18টি তো গীতায় অধ্যায়, গীতায় 18টি অধ্যায়।
মন দিয়ে হনস নাকি
ভাগবতমে অধ্যায় কয়টা? 335টি অধ্যায়। ভাগবতমে কয়টি অধ্যায়?
335টি।
অধ্যায়, ঠিক আছে। গীতায় হলো 18টা, ভাগবতমে 335টা। গীতার আপনার দিয়ে আসেন তোর ওই বাড়িতে দিব্যরে।
যাবে না।
গীতায় শ্লোক কয়টা? 700 শ্লোক। গীতার শ্লোক সংখ্যা কত? ভাগবতমে
335।
18,000। শ্লোক কয়টা ভাগবতমে? এদিকে শোনো মনোযোগ দিয়ে, আমি এগুলো কিন্তু পরে আবার প্রশ্ন জিজ্ঞেস করা হবে, পরীক্ষা নেওয়া হবে তোমাদের। গীতার শ্লোক কয়টা? 700।
700।
ভাগবতমে 18,000। গীতার শ্লোক কয়টা? 700। ভাগবতমে 18।
18।
শ্লোক মনে রাখবা, শ্লোক কি? ওই যে দুই লাইনের, এটাকে বলে শ্লোক। আর একটা অধ্যায় কি? অনেকগুলো শ্লোকের সমন্বয় একটি অধ্যায়। তাহলে গীতায় অধ্যায় হলো 18টা, ভাগবতমে 335টা। 335টা অধ্যায়কে 10 ভাগ, 12 ভাগে বিভক্ত। কত ভাগে?
12।
12টি স্কন্ধ, এটাকে বলা হয় এক একটা স্কন্ধ, 12টি স্কন্ধ। কার সাথে? আচ্ছা, তাহলে এটা একটা আমরা ধারণা পাইলাম, তাই না? আজকে আমরা পড়বো কি আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, আমরা নতুন শ্লোকে যাব না। দেখো, 10 অবতার।
মৎস্য কুর্ম বরাহ বামন নৃসিংহ পরশুরাম শ্রীরাম বুদ্ধ কল্কি।
ভেরি গুড, হাতালি। তাহলে এই যে দেখো, এটাকে বলা কি অবতার, ভগবানের অবতার, অর্থাৎ ভগবানের লীলা করার জন্য এই বিভিন্ন রূপে। শোনো, অবতার মানে কি? অর্থাৎ ভগবান লীলা বিলাসের জন্য যখন যেমন ভাবে আবির্ভূত হওয়া প্রয়োজন সেই রূপ ধরে তিনি বিভিন্ন লীলা করেছেন, মানে কর্ম করছেন। মৎস্যরূপ ধারণ করে তিনি কর্ম করেছেন, বেদকে রক্ষা করেছে, ধর্মকে। এটা বলে মৎস্য অবতার। এই যে মৎস্যরূপ ধারণ করে, এটার নাম কি? মৎস্য অবতার। শোনাম কি বলে? কূর্ম মানে কি? কূর্ম অবতারের মানে কি?
কূর্ম অবতার। কূর্ম অবতার কি? যে তিনি কচ্ছপের রূপ ধারণ করেছিলেন। দেখো, এই যে কচ্ছপের রূপ ধারণ করে তার কি, তার পৃষ্ঠদেশে কি করেছে? তিনি পৃথিবীকে ধারণ করেছে, অর্থাৎ কচ্ছপের পৃষ্ঠে এই পৃথিবীকে ধারণ করেছিল, পৃথিবী যখন জলমগ্ন হয়ে গিয়েছিল। বুঝতে পেরেছ? তারপর বলছে কি বরাহ অবতার। বরাহ মানে কি? এই যে শুকরের মুখ ধারণ করা। বরাহ অবতার, হে কেশব, আপনি যখন শুকর মূর্তি ধারণ করেছিলেন তখন চন্দ্রের কলঙ্ক রেখার ন্যায় আপনার দন্তাগ্রে এই পৃথিবী সংলগ্ন ছিল। হে শুকর রূপী জগদীশ, হে হরে, আপনার জয় হোক। তখনও তিনি আবার পৃথিবীকে ধারণ করেছিলেন। নৃসিংহ অবতার, এই ছবিটা দেখেছো না নৃসিংহদেবের? দেখো, অর্থাৎ নৃসিংহ অর্থাৎ সিংহ এবং মানুষের রূপ ধারণ করে এসেছে, এটাকে বলা হয় কি নৃসিংহ অবতার। ঠিক আছে? অর্থাৎ এই যে কাকে বধ করতেছে? প্রহ্লাদের পিতা। প্রহ্লাদ মহারাজের পিতার নাম কি? হিরণ্যকশিপু। সে ছিল দৈত্য ছিল, হ্যাঁ, অর্থাৎ বিল্ডিং এর থাম থেকে বের হয়েছে। অর্থাৎ ভক্তকে রক্ষা করবার জন্য, ভক্তের কথা রক্ষা করবার জন্য, মানে হিরণ্যকশিপু জিজ্ঞাসা করেছিল প্রহ্লাদ মহারাজকে যে তোর ভগবান কোথায় আছে, এটার মধ্যে কি আছে? প্রহ্লাদ মহারাজ কি বলছে? কাছে। তখন সে আঘাত করছে, ঠিক আছে, বজ্রাঘাত করলো। তখন সেখান থেকে নৃসিংহ রূপে ভগবান আবির্ভূত হয়ে হিরণ্যকশিপুকে বধ করেছে। আর এটা হচ্ছে বামন অবতার, ছোট বালক রূপে, ব্রাহ্মণ বালক রূপে অবতীর্ণ হয়ে তিনি কি করেছিল? ত্রিপাদ ভূমি ভিক্ষা চেয়েছিল কার কাছে? বলি মহারাজের কাছে। বলি তিন পায়ে কতটুকু জায়গা দখল করা যায়? তাই বলি মহারাজ কে ছিল? প্রহ্লাদ মহারাজের আবার নাতি ছিল, প্রহ্লাদ মহারাজের নাতি বলি মহারাজ। ঠিক আছে? তাহলে তিন পায়ে যতটুকু, বলছে তিন পায়ের ভূমি আর কতটুকু নেবে? তখন এক পা দিয়ে ঊর্ধ্ব লোক, আর এক পা দিয়ে পৃথিবী নিম্ন সব দখল, এখন আর এক পা কোথায় রাখবে? তখন বলছে আমার মস্তকের উপর রাখো। ঠিক আছে? এই যে এটাকে বলা হয় কি বামন অবতার। পরশুরাম অবতার, এই যে পরশুরাম, এই যে 21 বার কি ক্ষত্রিয় নিধন করেছিল। তারপর হচ্ছে রাম অবতার। শ্রীরামের কথা দেখেছো না, তাই না? জয় শ্রীরাম বলো সবাই, জয় শ্রীরাম, আরো জোরে জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
রাম অবতার, তাই না? এটা টিভিতে দেখেছো না? রামলীলা, বনবাসে গেছে, যুদ্ধ হয়েছে রাবণের সাথে, তাই না?
সীতার রেখে দিছিল।
হ্যাঁ। বলরাম অবতার, বলরাম কে? বলরাম রাম অবতার রূপে কি লক্ষণ রূপে জন্মগ্রহণ করছে।
শ্রীকৃষ্ণ,
বলরামকে ত্রেতা যুগে,
শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ বলরাম।
ত্রেতা যুগে লক্ষণ রূপে আবির্ভূত হয়েছিল, ছোট ভাই, ঠিক আছে। দ্বাপর যুগে কি হয়েছে? বড় ভাই রূপে আবির্ভূত হয়েছে। তুমি তো মানব অবতার কয় প্রকার বলো? অবতার কয় প্রকার? আসবা না কেউ? তুমি বলো তো ভাগবতমের কয়টা শ্লোক আছে?
67।
এখন তুই পারতেছিস না কেন? এখন তুমি পারো না কেন? যখন পারলো না হেসেছো, এখন তুমি পারো না কেন? একটু আগে তো আমি বলছি, কতবার বলছি। ঠিক মতো বসো, ঠিক মতো বসো। এটা বলে সদাচার। কোনো যখন ক্লাস হয় তখন কিছু আচরণ মেনে চলতে হয়, সেই সদাচারগুলো তোমাদেরকে শেখানো হয়েছে। সেটা না করে তোমাদের শিক্ষা দিচ্ছি কেন? কারণ তোমরা যেন প্রকৃত শিক্ষা আমাদের সনাতন ধর্মের সেই শিক্ষাটা লাভ করতে পারো এবং তোমার মাধ্যমে যেন আরো 10 জন তোমার পরিবার যেন কৃষ্ণ ভাবনাময় হয়ে উঠতে পারে, এটাই উদ্দেশ্য, ঠিক আছে? তোমার মাধ্যমে যেন আরো কয়েকজন উপকার হতে পারে। মনুষ্য জীবনের উদ্দেশ্য কি সেটা উপলব্ধি করা, কি আচরণ করতে হবে। দড়ি আছে? দড়ি, দড়ি তার পাও দুইটা বানকে রাখি,
এত কথা হয় না।
বসো এখানে, ওই কর্নারে বয়, এখন ওই কর্নারে পাও নাড়াবো না, ওখানে বসো, হ্যাঁ ওখানে বসো। তাহলে আমাদের তোমাদের মাধ্যমে যেন আরো 10 জন উপকৃত হয়। তোমরা যখন বড় হবা, ঠিক আছে, তোমরাও এই শিক্ষা প্রদান করবা। তোমরা এক একজন তখন গুরু রূপে অন্যজনকে শিক্ষা প্রদান করবা। ক্লিয়ার? শিক্ষাগুরু মানে কি? যার কাছ থেকে আমরা কোনো কিছু শিক্ষা লাভ করতে পারি সেটাই হচ্ছে শিক্ষাগুরু। আর একজন হচ্ছে দীক্ষাগুরু, যার কাছ থেকে দীক্ষা নেয়। তাহলে আমরা বলছিলাম কি, বলরাম অবতার কোন কোন যুগে এসেছে? বলরাম দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের বড় ভাই রূপে। আর ত্রেতা যুগে কি আসছিল? লক্ষণ রূপে। মনে থাকবে? ত্রেতা যুগে লক্ষণ রূপে ছোট ভাই, আর দ্বাপর যুগে বড় ভাই। তারপর হচ্ছে বুদ্ধ অবতার, এই যে বুদ্ধ অবতার। আর একটা হচ্ছে কি 10 অবতারের শেষ কল্কি অবতার। কল্কি মানে এই কলিযুগের শেষে কল্কি অবতার আসবে।
কল্কি অবতার।
সবাইকে একেবারে যারা ধর্মাচরণ করবে না সবাইকে খতম করে দেবে।
ঠিক আছে, এই 10 অবতারের কথা বলা হয়েছে। তাহলে 10 অবতার পড়তে হবে, ঠিক আছে? এই 10 অবতার পড়তে হবে। তোমাদেরকে বলছিলাম একে কি হয় বলতো?
Shrikrishna Shrikrishna Radhakrishna
very good. দুইয়ে very good. তিন
Brahma Vishnu Shiva
very good. চার চতুষ্কুমার।
চতুষ্
কে কে নাম কি? সনত, সনত কুমার, সনন্দ, সনাতন, তাই না? ব্রহ্মার চার মানস পুত্র চতুষ্কুমার। পাঁচে পঞ্চপাণ্ডব।
পঞ্চপাণ্ডব
ছয়, ছয় কি বলা যায় বলো? একে,
শ্রীকৃষ্ণ রাধা কৃষ্ণ ব্রহ্মা বিষ্ণু শিব চতুষ্কুমার।
দুইয়ে, তিনে, চার। চতুষ্কুমারের নাম বলো তো, চতুষ্কুমারের নাম বলো। এইমাত্রই তো বললাম, সনক, সনন্দন, সনাতন, সনত কুমার। ঠিক আছে? হ্যাঁ, দেখো এখানে কিছু, এই বইটা কিছু দেখো। প্রথম ছবিটা কি দেওয়া আছে? লেখা শিষ্টাচার, নৈতিক শিক্ষা। শিষ্টাচার মানে কি? অর্থাৎ ছোটদের উচিত সবসময় গুরুজনদের শ্রদ্ধা করা, এটাকে বলে শিষ্টাচার। কখনো মিথ্যা কথা বলা, হিংসা করা, অপরের নিন্দা করা বা কারোর সাথে শত্রুতা করা উচিত নয়। পোশাক পরিচ্ছদ, পোশাকের মধ্যে দিয়ে কোনো একজন মানুষের ব্যক্তিত্ব ফুটে ওঠে। তাই আমরা মার্জিত পোশাক পরবো, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরবো, আমার যেমন আছে সেটাই সুন্দরভাবে পরবো, পরিষ্কার পরিচ্ছন্ন। তারপর হচ্ছে বলছে পরিষ্কার পরিচ্ছন্নতা, ঠিক আছে? পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে, তাহলে কি হবে? আমাদের বিভিন্ন রোগ হবে। দৈনিক ধর্ম অনুশীলন, তাই জন্য কি বলছি, তোমাদের গীতা পাঠ করতে হবে, গীতার শ্লোক শিখাইছি, তাই শ্রীকৃষ্ণের কথা স্মরণ করতে হবে, তার পূজা দিতে হবে, প্রণাম করতে হবে, তাই না? স্নানের সময় কি করতে হবে? গঙ্গা গঙ্গা বলে স্নান করবা, তুলসী মহারানীকে জল দেবা, ঠিক আছে? তুলসী সেবা করতে হবে। এটা হচ্ছে দৈনিক ধর্ম অনুশীলন করা। ঘুমানোর পূর্বে ভগবানকে প্রণাম নিবেদন করা, জপ করতে হবে, জপ ও কীর্তন করা, একাদশী ব্রত পালন করা, যাদের বাড়িতে একাদশী থাকে সব একাদশী ব্রত পালন করবে, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের যে কিছু আমাদের যারা সনাতন ধর্মের তাদের আচরণগুলো মানতে হবে। গীতার মূল কথাই কি? যে সহজ সরল জীবন এবং উন্নত চিন্তা। অর্থাৎ আমাদের যে চারটি যে সমস্যা আছে, তুমি হাত জোর করে থাকো তো না, তোমার সবাই, ও একা। সনাতন ধর্মের চারটি কি বলছিলাম?
এই যে ওর দুষ্টামির কারণে আমি একটা জিনিস বলতেছিলাম, বলে গেলাম।
সনাতন ধর্ম।
তাইলে আমাদের সনাতন ধর্মের সকলের এই নিয়মগুলো মেনে চলতে হবে, ঠিক আছে? মালা জপ করতে হবে, গীতা পড়তে হবে, গুরুজনদের শ্রদ্ধা করতে হবে, তাই তো? তাইলে একজন আদর্শ মানুষ হতে পারবে। অন্যথায় মনে করো তোমার প্রচুর অর্থ থাকতে পারে, ঠিক আছে, কিন্তু একজন আদর্শ মানুষ হলে না, তোমার সন্তানকে তুমি মানুষ করতে পারবে না, বিপদে চলে যাবে অর্থের কারণে। কারণ অর্থ আমরা কি কারণে ব্যবহার করবো আমরা জানি না। অর্থ তখন সে মনে করবে কি কারণে, ভালো খাবো, তোমার কি হয়েছে, ভালো খাবো, ভালো জায়গা থাকে, এটাই তার উদ্দেশ্য থাকে। কিন্তু সেটা উদ্দেশ্য না মনুষ্য জীবনের। মনুষ্য জীবনের উদ্দেশ্য কি? অর্থাৎ সহজ সরল জীবন যাপন করে ভগবানকে লাভ করা, অর্থাৎ ভগবানের ধামে যেন আমরা যেতে পারি।
পারি।